আসসালামু আলাইকুম। বর্তমানে ইলেকট্রনিক্সের এত বেশি অগ্রগতির পেছনে সবচেয়ে বেশি যে কম্পোনেন্ট ব্যবহৃত হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডায়োড। আমরা প্রতিদিন যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের ডিভাইসগুলো ব্যবহার করি এর প্রায় সবগুলো ডিসি পাওয়ারে চলে। তো ডিসি পাওয়ারের জন্য এসিকে ডিসিতে কনভার্ট করতে হয়, আর এই কাজটি করা হয় ডায়োডের মাধ্যমে। এছাড়াও বিভিন্ন ধরনের ডায়োডের বিভিন্ন রকমের কাজ আছে। আজকে আমরা জানার চেষ্টা করব ডায়োড কি, কত প্রকার ও কি কি, ডায়োড কেন ব্যবহার করা হয়, ডায়োড কিভাবে কাজ করে, Forward Bias কি, Reverse Bias কি এবং একটি ডায়োড কিভাবে টেস্ট করতে হয়, অর্থাৎ একটি ডায়োড ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে তা কিভাবে টেস্ট করতে হয়। এছাড়াও ডায়োড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আশা করা যায় ভিডিওটি সম্পূর্ণ দেখলে ডায়োডের পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। স্ক্রিনে আমরা যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডায়োড। ডায়োড হচ্ছে একটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট যার মূল কাজ হচ্ছে বিদ্যুৎকে একদিকে প্রবাহিত করা এবং বিপরীত দিকে বিদ্যুৎ যেতে চাইলে বাধা প্রদান করা। ডায়োডের মূলত দুটি টার্মিনাল বা প্রান্ত থাকে। বাম পাশের টার্মিনালটি অ্যানোড বা পজিটিভ টার্মিনাল এবং ডান পাশের টার্মিনালটি ক্যাথোড বা নেগেটিভ টার্মিনাল। ডায়োডের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এর গায়ে থাকা একটি সিলভারের দাগ। এই দাগ যে পাশে থাকবে সে পাশটি হচ্ছে নেগেটিভ সাইড অর্থাৎ ক্যাথোড এবং এর বিপরীত পাশটি হচ্ছে পজিটিভ বা অ্যানোড সাইড। সিলভার কালারের পাশে আমরা যে লেখাটি দেখতে পাচ্ছি এটা দিয়ে বোঝা যায় ডায়োডের স্পেসিফিকেশন। এই নাম্বার দিয়ে গুগলে সার্চ করলে পাওয়া যাবে ডায়োডটি কত ভোল্টে কাজ করে, কত অ্যাম্পিয়ারে কাজ করে এবং বিভিন্ন ধরনের তথ্য। নিচে আমরা যে প্রতীক দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডায়োডের প্রতীক। ডায়োড সাধারণত বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন general diode, Zener diode, photo diode, tunnel diode, light emitting diode, laser diode, solar cell diode, Schottky diode ইত্যাদি। এই চার্টের বাম পাশে বিভিন্ন ডায়োডের নাম দেওয়া আছে, মাঝখানে ওই ডায়োডগুলোর প্রতীক এবং ডান পাশে এগুলোর বাস্তব চিত্র দেওয়া আছে। আচ্ছা, ডায়োড কি কাজ করে তার বাস্তব একটি এক্সাম্পল দেখি। এখানে একটি চার্জারের সাথে একটি ব্যাটারি কানেক্ট করে চার্জে দেওয়া হয়েছে। এখন কারেন্ট পাঁচ ভোল্টের চার্জার থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারির দিকে যাচ্ছে এবং ব্যাটারিকে চার্জ করছে, কারণ আমরা জানি বিদ্যুৎ সবসময় হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে প্রবাহিত হয়। এবার আমরা সকেট থেকে চার্জারকে আলাদা করলাম, কিন্তু চার্জারের ইন্ডিকেটর লাইট এখনও জ্বলছে, কারণ এখন চার্জারের ভোল্টেজ জিরো কিন্তু battery voltage three point seven volt. তাই ব্যাটারি থেকে কারেন্ট চার্জারের দিকে চলে যাচ্ছে। এভাবে অনেকক্ষণ চলতে থাকলে ব্যাটারির সব চার্জ শেষ হয়ে যাবে। তাহলে এর সমাধান কি?
এই লাইনের মধ্যে আমরা যদি একটি ডায়োডকে ব্যাটারির সাপেক্ষে রিভার্স বায়াসে বসে দেই, তাহলে ব্যাটারি থেকে বিদ্যুৎ আর চার্জারের দিকে যেতে পারবে না, কিন্তু চার্জার থেকে বিদ্যুৎ ঠিকই ব্যাটারিতে প্রবাহিত হতে পারবে। এখন যেহেতু ব্যাটারি থেকে বিদ্যুৎ চার্জারের দিকে যেতে পারছে না, সেজন্য এসি সকেট থেকে চার্জার আলাদা করার সাথে সাথে ইন্ডিকেটর লাইট অফ হয়ে যাচ্ছে। বর্তমানে আমরা যে চার্জার বা ডিভাইস ব্যবহার করি সেগুলোর ভিতর বিল্ট ইনভাবে ডায়োড লাগানো থাকে, কিন্তু আগেকার ডিভাইসগুলোর মধ্যে বা চার্জারগুলোর মধ্যে এই সিস্টেম ছিল না। ডায়োডকে সাধারণত সার্কিটে দুইভাবে কানেক্ট করা হয়, অর্থাৎ আমরা বলতে পারি ডায়োড সাধারণত দুইভাবে কাজ করে, একটি হচ্ছে Forward Bias এবং আরেকটি হচ্ছে Reverse Bias. আচ্ছা, Forward Bias কি? ব্যাটারি বা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ টার্মিনালের সাথে ডায়োডের অ্যানোড বা পজিটিভ টার্মিনাল এবং ব্যাটারি বা পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ টার্মিনালের সাথে ডায়োডের নেগেটিভ বা ক্যাথোড টার্মিনাল এর সাথে কানেক্ট করাকে বলে Forward Bias. Forward বায়াসের ক্ষেত্রে ডায়োডের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, যেমনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে ব্যাটারির মধ্য হতে কারেন্ট ডায়োডের মধ্য দিয়ে লাইটে যাচ্ছে এবং সেজন্য লাইট অন অবস্থায় আছে। এটি হচ্ছে ডায়োডের Forward Bias. এখন আসি, আচ্ছা Forward বায়াসের সময় কি ঘটে, অর্থাৎ Forward বায়াসে ডায়োড কিভাবে কাজ করে। এখানে ডায়োডটিকে একমুখী ভালভের সাথে তুলনা করে এই অ্যানিমেশন তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি টিউবের মাঝখানে একটি দরজার মতো আছে। কারেন্ট যখন ব্যাটারির মধ্য হতে ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত হতে যাচ্ছে তখন দরজাটি খুলে যাচ্ছে এবং বিদ্যুৎ খুব সুন্দরভাবে ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারছে। এখানে এই ডায়োডের গেটটি খুলতে যে মিনিমাম ভোল্টেজের প্রয়োজন হয় তাকে বলা হয় ফরওয়ার্ড ভোল্টেজ। ডায়োডটি যদি সিলিকনের তৈরি হয় তাহলে ফরওয়ার্ড ভোল্টেজ হবে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট এবং ডায়োডটি যদি জার্মেনিয়ামের তৈরি হয় তাহলে এর ফরওয়ার্ড ভোল্টেজ হবে জিরো পয়েন্ট থ্রি ভোল্ট। অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ভোল্ট অথবা জিরো পয়েন্ট থ্রি ভোল্ট এর নিচের কোনো ভোল্টেজে এই দরজাটি খুলতে পারবে না। অর্থাৎ ডায়োডের ভিতর দিয়ে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট বা জিরো পয়েন্ট থ্রি ভোল্ট এর নিচের কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। জিরো পয়েন্ট সেভেন ভোল্ট বা জিরো পয়েন্ট থ্রি ভোল্ট এর উপরের বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। এবার আসি রিভার্স বায়াসের ক্ষেত্রে। রিভার্স বায়াস পুরোটাই Forward বায়াসের বিপরীত, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ এর সাথে ডায়োডের নেগেটিভ বা ক্যাথোড টার্মিনাল এবং পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভের সাথে ডায়োডের পজিটিভ বা অ্যানোড টার্মিনাল কানেক্ট করা হচ্ছে Reverse Bias. রিভার্স বায়াসের ক্ষেত্রে ডায়োডের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, এই জন্য আমরা লাইটটিকে অফ অবস্থায় দেখতে পাচ্ছি। আচ্ছা, রিভার্স বায়াসকে অ্যানিমেশন দিয়ে বোঝার চেষ্টা করি। আমরা আবার চলে এলাম সেই একমুখী ভালভের ক্ষেত্রে, তবে এবার আমরা ব্যাটারির সাথে ডায়োডটিকে রিভার্স বায়াসে কানেক্ট করেছি।
এখন আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ এর মধ্য দিয়ে চলাচল করতে গিয়ে পারছে না, কারণ দরজা বন্ধ আছে, কোনো রকম কারেন্ট প্রবাহিত হতে পারছে না। আর কারেন্ট প্রবাহিত না হবার কারণে লাইট অফ হয়ে আছে। কিন্তু রিভার্স বায়াসে আমরা যদি ভোল্টেজ বাড়াতে থাকি তাহলে দরজাটি একটি সময় ভোল্টেজের প্রেশার আর সহ্য করতে পারবে না এবং দরজাটি ভেঙে যাবে। তখন অনেক বেশি পরিমাণ কারেন্ট খুব দ্রুত ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত হবে এবং অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবার কারণে লাইটটি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সাপ্লাইয়ের সাথে যে লোডটি থাকবে তার ধারণ ক্ষমতা বেশি না হলে তা পুড়ে নষ্ট হয়ে যাবে। এই সময় ডায়োডটিও পুড়ে নষ্ট হয়ে যায়। যে পরিমাণ প্রেসারে এই দরজাটি ভেঙে গেল এটাকে বলা হয় রিভার্স ব্রেকডাউন ভোল্টেজ, যা একটি সাধারণ ডায়োডের ক্ষেত্রে এক হাজার ভোল্টের কাছাকাছি হয়ে থাকে। এতক্ষণ আমরা ডায়োডকে প্র্যাকটিক্যালি বুঝলাম, এখন থিওরিটিক্যালি বোঝার চেষ্টা করি। প্রথমে রিভার্স বায়াস দিয়ে শুরু করি। একটি ডায়োড একটি পি টাইপ সেমিকন্ডাক্টর এবং একটি এন টাইপ সেমিকন্ডাক্টর পাশাপাশি বসিয়ে তৈরি করা হয়। পি টাইপ সেমিকন্ডাক্টরে প্রচুর পরিমাণে পজিটিভ চার্জ থাকে আর এন টাইপ সেমিকন্ডাক্টরে প্রচুর পরিমাণে নেগেটিভ চার্জ থাকে। আমরা একটি বিষয় জানি যে সমধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে এবং ভিন্নধর্মী চার্জ একে অপরকে আকর্ষণ করে। এখানেও ঠিক তাই হয়। রিভার্স বায়াসে যেহেতু ব্যাটারির পজিটিভের সাথে ডায়োডের নেগেটিভ টার্মিনাল এবং ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথে ডায়োডের পজিটিভ টার্মিনাল কানেক্ট করা হয়, সেজন্য ডায়োডের নেগেটিভ চার্জগুলো ব্যাটারির পজিটিভ টার্মিনাল দিকে যেতে চায় আর ডায়োডের পজিটিভ চার্জগুলো ব্যাটারির নেগেটিভের দিকে যেতে চায়, যার ফলে ডায়োডের মাঝখানে একটি গ্যাপের তৈরি হয় এবং এই গ্যাপ দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। এই কারণে রিভার্স বায়াসে ডায়োডের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। কিন্তু পৃথিবীর কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট পিওর হয় না, সেই জন্য রিভার্স বায়াসে খুব সামান্য পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়। এই বিদ্যুৎকে বলা হয় লিকেজ কারেন্ট। কিন্তু Forward Bias এ যেহেতু ডায়োডের পজিটিভ টার্মিনালের সাথে ব্যাটারির পজিটিভ টার্মিনাল এবং ডায়োডের নেগেটিভ টার্মিনালের সাথে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল কানেক্ট করা হয়, সেই জন্য ডায়োডের পজিটিভ চার্জগুলো ব্যাটারির পজিটিভ চার্জকে বিকর্ষণ করে দূরে সরে আসে এবং ডায়োডের নেগেটিভ চার্জগুলো ব্যাটারির নেগেটিভ চার্জকে বিকর্ষণ করে দূরে সরে আসে। তাই এই ক্ষেত্রে ডায়োডের পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ উভয় খুব কাছাকাছি চলে আসে এবং একটা সময় ডায়োডের পজিটিভ চার্জ ডায়োডের নেগেটিভ চার্জের মধ্যে কিছুটা চলে যায় এবং ডায়োডের নেগেটিভ চার্জ ডায়োডের পজিটিভ চার্জের মধ্যে কিছুটা চলে আসে, যার ফলে এখানে বিদ্যুৎ চলাচলের রাস্তা তৈরি হয় এবং সেই জন্য Forward Bias এ ডায়োডের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে। এবার আসি ডায়োড কিভাবে টেস্ট করতে হয়। আপনার কাছে অ্যানালগ মাল্টিমিটার বা ডিজিটাল মাল্টিমিটার যেটাই থাক না কেন ওইটা দিয়েই আপনি Diode test করতে পারবেন। তবে আমার কাছে একটি ডিজিটাল মাল্টিমিটার আছে, আমি এটি দিয়েই দেখাচ্ছি। প্রথমে মাল্টিমিটারের সিলেক্টর নব ঘুরিয়ে ডায়োড অ্যান্ড কন্টিনিউটি মোডে রাখতে হবে।
এখন আমরা ডায়োডের কন্টিনিউটি টেস্ট করে দেখব কোনো বিপ সাউন্ড হয় কিনা। বিপ শব্দ আসলে তাহলে ডায়োড নষ্ট, আর বিপ শব্দ না আসলে ডায়োড ভালো। তাহলে আমরা Forward Bias এ চেক করলাম, কোনো বিপ শব্দ হয়নি। এবার আমরা রিভার্স বায়াসে চেক করলাম, কোনো বিপ শব্দ হয়নি। তার মানে আমাদের এই ডায়োড ভালো আছে। তবে শুধু একটি টেস্ট করে বলা যায় না ডায়োড ভালো নাকি খারাপ, সেজন্য সিলেক্টর নবটি কন্টিনিউটি মোডে রেখে হোল্ড অ্যান্ড সিল বাটনে ক্লিক করে কন্টিনিউটি থেকে Diode test মোডে মিটারটিকে সেট করে নিলাম। এবার প্রথমে Forward Bias করে দেখি কি আসে। Forward বায়াসে মিটারে একটি রিডিং দেখাচ্ছে zero point five six zero. একটি ভালো ডায়োডের ক্ষেত্রে এই মান zero point four zero zero থেকে zero point six zero zero এর মধ্যে হয়ে থাকে। এবার রিভার্স বায়াস করে দেখি। রিভার্স বায়াসে মিটারে কোনো রিডিং দেখাচ্ছে না। একটি ভালো ডায়োডের ক্ষেত্রে রিভার্স বায়াসে কোনো রিডিং আসবে না, অর্থাৎ আমাদের এই ডায়োড ভালো আছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।